প্রার্থীদের প্রতিশ্রুতি আর আশ্বাসের বাণীতে এখন আর ভরসা পাচ্ছেন না Noakhali র ভোটাররা। তাদের দাবি, যে প্রার্থীরাই নির্বাচনে জয়ী হোক তারা যেন এলাকার উন্নয়নের জন্য সত্যিকার অর্থেই আন্তরিক হন। Noakhali প্রতিনিধি ফুয়াদ হোসেনকে সাথে নিয়ে Noakhali র নির্বাচনের খবর জানাচ্ছেন Humaun Chisty. ক্যামেরায় ছিলেন বিশ্বজিৎ রানা।
জোট সরকারের আমলে যে নতুন চারটি উপজেলা হয়েছে, সুবর্ণচর তারই একটি। উপজেলা হিসেবে ঘোষণা দেওয়া হলেও এখনও উপজেলার কোনো সুযোগ সুবিধার নাগাল পায়নি এই এলাকার মানুষ। শুধুমাত্র সেচের অভাবেই শত শত হেক্টর জমি অনাবাদি পড়ে আছে এখানে। আর জেলেপাড়ার হতদরিদ্র ভূমিহীন মানুষের নেই জীবন ধারণের জন্য কোনো জীবিকার সুযোগ। তাদের দুঃখ দুর্দশার কথা জানানোর জন্য জনপ্রতিনিধিদের কাছে পান পাঁচ বছরে মাত্র একবার। উপজেলার দশজন প্রার্থীর কেউই এখনও তাদের কাছে আসেনি।
আশ্বাস পাইছি, কাজ পাইনি।
কোন চেয়ারম্যান মেম্বার এর জন্য দেশের ভিতরে দেখা।
Noakhali সদরের আনন্দবাজার গ্রামে পনেরোশো পরিবারের বাস। সূর্যাস্তের সাথে সাথে এই গ্রামেও গুমোট অন্ধকার নেমে আসে। অনেক আবেদন নিবেদনের পরেও বিদ্যুতের দেখা পায়নি এই গ্রামের মানুষরা। ভালো রাস্তা না থাকায় বর্ষায় চরম দুর্ভোগের মধ্যে পড়তে হয় তাদের।
এমপি সাহেব নিজে এখানে এসে বলছে যে আমাদেরকে বিদ্যুৎ দিবেন। এর ভিতরে আপনার সাতটা বছর অতিবাহিত হয়ে গেছে, এ পর্যন্ত আমরা বিদ্যুতের কোনো যোগাযোগ সংযোগ পাইনি।
আঙ্গ সবাই এক বাক্যে কথা, এটা আমরা বিদ্যুৎও পাই না, রোডটাও পাই না।
এই উপজেলায় চেয়ারম্যান প্রার্থী আটজন, ভাইস চেয়ারম্যান প্রার্থী আটজন ও মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী চারজন। প্রত্যেক প্রার্থী তাদের প্রচারণায় এলাকার সার্বিক উন্নয়নের জন্য প্রতিশ্রুতি দিচ্ছেন।
আমি যদি নির্বাচিত হয়ে এই অঞ্চলের মানুষের রাস্তাঘাট, স্কুল, কলেজ, বিশেষ করে পল্লী বিদ্যুতায়ন আমার আর পল্লী অবকাঠামো উন্নয়নের জন্য আমি সব সময় সচেষ্ট থাকব।
আমি নির্বাচিত হলে বিদ্যুৎ, জলাবদ্ধতা দূরীকরণের জন্য খাল খনন, রাস্তাঘাট সহ অবকাঠামো এবং যে গ্যাস মানুষের প্রাণের দাবি সদর পশ্চিমাঞ্চলে গ্যাসের ব্যবস্থা করা বাড়িতে বাড়িতে।
নির্বাচন আসে, নির্বাচন যায়, কিন্তু এই এলাকার মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয় না। তাই এখন আর প্রতিশ্রুতি বা আশ্বাসে ভরসা খুঁজে পায় না এখানকার মানুষ। আনন্দবাজারের মানুষরা চান নির্বাচিত হওয়ার পর জনপ্রতিনিধিরা যেন তাদের প্রতিশ্রুতির বাস্তবায়ন করেন। রাস্তা সংস্কার আর বিদ্যুৎ সরবরাহের মাধ্যমে তাদের সন্তানদের জীবনে একটু আলোর ব্যবস্থা করে দেন। Humaun Chisty, এটিএন বাংলা, আনন্দবাজার, Noakhali সদর।